এখানে আমরা কিন্তু ডিমগুলাকে বসিয়েছি। আপনারা যারা ছোট খামারি বা প্রথমবারের মতো হাঁস, মুরগি, কোয়েল, কবুতর বা টার্কির ডিমকে ইলেকট্রিক মেশিনের সাহায্যে ফোটাতে যাচ্ছেন, তাদের জন্য মূলত এই ইনকিউবেটরগুলো। অর্থাৎ আপনি বড় পরিসরে শুরু করার পূর্বে এই ইনকিউবেটরে কিভাবে ডিম পরিচালনা করতে হয়, ডিম ফোটাতে হয়, এটা শিক্ষণীয়ের জন্য এটা হচ্ছে একটি আদর্শ ইনকিউবেটর। এবং যাদের একটু ক্যাপাবিলিটি কম বা একটু কম ব্যয় করে আপনি ইনকিউবেটর তৈরি করতে যাচ্ছেন বা ইনকিউবেটরে ডিম ফুটাতে যাচ্ছেন, তাদের জন্য এই ইনকিউবেটরগুলো একটি আদর্শ ইনকিউবেটর। কেননা এটি খুবই কম মূল্য, নামমাত্র মূল্যে আপনি পঞ্চাশ ডিম, আশি ডিম, একশো দশ ডিম বা দুশো ডিমের ইনকিউবেটরগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। তা আমরা প্রত্যেকটা ইনকিউবেটর বিষয়ে কথা বলবো, এটার পর কোনটার কি সুবিধা রয়েছে, কোনটাতে কত ডিম বসাতে পারবেন বা কিভাবে ডিমগুলো ফুটবে সে বিষয়ে ইনশাল্লাহ কথা বলবো। তা প্রথমে কথা বলবো এক এসিডিসি ইনকিউবেটর নিয়ে। এটা হচ্ছে একটি পঞ্চাশ ডিমের এসিডিসি ইনকিউবেটর। এখানে দেখুন দুটি কন্ট্রোলার ব্যবহার করা হচ্ছে, একটা হচ্ছে বিদ্যুৎ চালিত কন্ট্রোলার এবং একটি হচ্ছে ডিসি বা ব্যাটারি চালিত কন্ট্রোলার। আপনারা এখন দেখুন এটা হচ্ছে বিদ্যুৎটা চলছে, অর্থাৎ বিদ্যুৎ যখন থাকবে তখন এই কন্ট্রোলারটি চলবে, আবার যখনই বিদ্যুৎ চলে যাবে তখন কিন্তু এই কন্ট্রোলারটি চলতে থাকবে। অর্থাৎ লোডশেডিংয়ের সময় এভাবে আপনি একটি ব্যাটারি এর সাথে সংযোগ দিয়ে রাখলে, অবশ্যই এর সাথে বারো ভোল্টের একটি ব্যাটারি সংযোগ দিয়ে রাখতে হবে। আপনারা চাইলে আমাদের থেকে আলাদাভাবে ব্যাটারি নিতে পারেন। এ ধরনের ব্যাটারিকে চার্জ করার জন্য এ ধরনের চার্জারগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো অর্থাৎ এটাকে বলা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর। আবার যখন বিদ্যুৎ আসবে তখন অটোমেটিকভাবে এসি কন্ট্রোলারটি চালু হয়ে যাবে। এবং এখানে একটি ডিসপ্লে দেওয়া আছে, এটা হচ্ছে মিটার একটি, এটা দিয়ে মূলত আর্দ্রতা পরিমাপ করার জন্য বা তাপমাত্রা পরিমাপ করার জন্য এই মিটারটি দেওয়া আছে। তো এই ইনকিউবেটরগুলো কিভাবে পরিচালনা করবেন দেখুন, এটা হচ্ছে উপরের যে হেড বা ঢাকনাটা। তো এই ইনকিউবেটরের ভিতরের একটু পরিবেশটা দেখবেন। এখানে আমরা কিন্তু ডিমগুলাকে বসিয়েছি। এই ডিমগুলা এভাবে আপনারা এর ভিতরে ডিমগুলাকে রাখবেন। ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত এখানেই এভাবে ডিমগুলা থাকবে এবং প্রত্যেক ছয় ঘন্টা অন্তর অন্তর, ছয় ঘন্টার আগে বা পরে দিলেও কোনো সমস্যা হবে না, ছয় ঘন্টা থেকে চার ঘন্টা পর পর আপনি ডিমগুলোকে জাস্ট এভাবে একটু নেড়ে দিবেন, অর্থাৎ এক ইঞ্চি বা আধা ইঞ্চি একটু জায়গাটা সরিয়ে দিবেন, এতেই আপনার ডিমগুলো টার্ন হয়ে যাবে। এবং এখানে দেখুন একটা পাত্র রয়েছে, এই পাত্রে মূলত প্রয়োজন মতো পানি দিয়ে আর্দ্রতা কন্ট্রোল করতে হবে। কিভাবে আর্দ্রতা কন্ট্রোল করতে হবে, ইনকিউবেটরে বিভিন্ন যে নিয়মগুলো আছে এগুলা নিয়েও আপনাকে চিন্তা করতে হবে না যে এর আগে আপনি এ ধরনের মেশিন চালান নাই, সেটার প্রত্যেকটা নিয়ম রুলস এখানে দেওয়া আছে যে কিভাবে ডিমগুলাকে ফোটাতে হবে, আবার কোনটা কতদিনে ফুটবে ডিমগুলা সেটাও কিন্তু এখানে বিস্তারিত দেওয়া আছে। তো এই নিয়মগুলো ফলো করে যে কেউ বাসার ছোট ফাইভে পড়া বাচ্চা থেকে শুরু করে মুরব্বীরা যে কেউ কিন্তু এই ইনকিউবেটরের সাহায্যে ডিমগুলাকে ফুটিয়ে নিতে পারবেন। মানে এই ইনকিউবেটরের সাহায্যে আপনারা পঞ্চাশটা দেশি মুরগির ডিম, চল্লিশটা হাঁসের ডিম, একশো বিশটার মতো আপনারা কোয়েল পাখির ডিম, অর্থাৎ এই সাইজের ইনকিউবেটর দিয়ে আপনারা এই সংখ্যক ডিমগুলোকে ফুটিয়ে নিতে পারবেন খুব সহজে। এটা সম্পূর্ণ অটোমেটিকভাবে কাজ করবে তাপমাত্রা নিয়ন্ত্রণটা, আর বাদবাকি ডিম টার্নিংটা আপনাকে ম্যানুয়ালি করতে হবে। এর জন্য আপনার এই ইনকিউবেটরগুলোকে বলা হয় সেমি অটো ইনকিউবেটর। এটার দুটা মডেল হয়, এটা হচ্ছে এসিডিসি ইনকিউবেটর এবং এটি হচ্ছে অনলি এসি। যাদের বাসাতে আইপিএস আছে বা বিদ্যুৎ লোডশেডিং কম হয় তারা এই ইনকিউবেটরটা নিতে পারেন। বিশেষ করে শহরে বসবাসকারী অনেকে আছেন যারা ইনকিউবেটরের সাহায্যে ডিম থেকে বাচ্চা ফোটাতে চান, তারা এই ইনকিউবেটরটি নিতে পারেন। এই পঞ্চাশ ডিমের এসি ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি চোদ্দোশত নব্বই টাকা। এবং এসি ডিসি ইনকিউবেটর যে সকল এলাকায় একটু বিদ্যুৎ সমস্যা থাকে তারা অবশ্যই এই ধরনের একটি এর সাথে ব্যাটারি নেবেন, একটা চার্জার নেবেন, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এটার মূল্য অবশ্যই আলাদা। এরপরেই পঞ্চাশ ডিম থেকে একটু বড় আশি ডিমের ইনকিউবেটর, এটি হচ্ছে আশি ডিমের একটি এসি ইনকিউবেটর। এটাতেও সেম একই ধরনের ব্যবস্থা রাখা হয়েছে। এই ইনকিউবেটরের সাহায্যে আপনারা খুব সহজেই হাঁসের ডিম, মুরগির ডিম, কোয়েলের ডিম বা টার্কির ডিম, যে কোনো পাখির ডিমকে ফুটিয়ে নিতে পারবেন। এটার বডিটাও কিন্তু অনেক হার্ড, অনেক হার্ডি। অর্থাৎ আপনি যদি কুরিয়ারে নেন, অনেকে চিন্তা করেন যে এই ইনকিউবেটরগুলো সহজে ভেঙে যাবে কিনা, অবশ্যই ভেঙে যাবে। খুব জোরে আঘাত লাগলে, যেহেতু এটা ককশিট বডি, অনেকে বলবে যে এটা ভাঙবে না, আপনি কোনোভাবে এটাকে ভাঙতে পারবেন না, এটা হচ্ছে ভুল কথা। এটা অবশ্যই খুব জোরে আঘাত লাগলে ভেঙে যাবে, যেহেতু এটা ককশিট বডি। তা এটা আপনার হাতে পৌঁছানো পর্যন্ত আপনার বডিতে কোনো ক্ষতি হলে, কুরিয়ারের জন্য কোনো ক্ষতি হলে সম্পূর্ণ দায়ভার আমাদের, অর্থাৎ আপনি সম্পূর্ণ নতুন একটা ইনকিউবেটর পেয়ে যাবেন। এরপরে আসি এটার মূল্য কত। আশি ডিমের এসি ইনকিউবেটরের মূল্য অনলি উনিশশো নব্বই টাকা। আশি ডিমের এসিডিসি ইনকিউবেটরের মূল্য চব্বিশশো নব্বই টাকা। চব্বিশশো নব্বই টাকার বিনিময়ে আশি ডিমের এসিডিসি ইনকিউবেটরগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ইনকিউবেটরের সাথে থাকবে এক বছরের পার্টস গ্যারান্টি বা ওয়ারেন্টি। এই যে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, এটা এক বছরের বিক্রয়োত্তর সেবা পাবেন ইনশাল্লাহ। এটার থেকে একটু বড় ইনকিউবেটর হচ্ছে এটা এসি ডিসি একশত দশ ডিমের ইনকিউবেটর। আপনারা আমাদের ইনকিউবেটরগুলো সব থেকে মেজর যে জিনিসগুলো একটু দেখুন, এই ক্লিপটা পর্যন্ত চায়না ক্লিপ আমরা ব্যবহার করেছি, আমরা কোনো বাংলা ক্লিপ ব্যবহার করিনি। এই যে যে কেবলটা দেখতে পাচ্ছেন, এই পাওয়ার কেবল, এই পাওয়ার কেবলটা পর্যন্ত আমরা চায়না কেবল ব্যবহার করেছি। যেহেতু আমরা এটার সাথে এক বছরের বিক্রয়োত্তর সেবা দিচ্ছি বা এক বছর ওয়ারেন্টি দিচ্ছি, মধুমতি ইনকিউবেটর মানে আপনার ফার্স্ট ক্লাস কোয়ালিটি হতে হবে, অর্থাৎ আমাদের কোয়ালিটিটা ঠিক রেখে প্রত্যেকটা ইনকিউবেটর তৈরি করেছি। এবং এটার মূল্য রাখা হচ্ছে একশত দশ ডিমের এসিডিসি ইনকিউবেটর মূল্য উনত্রিশশত নব্বই টাকার। এটারই আবার এসি ইনকিউবেটর যদি আপনারা দেখেন, এটা হচ্ছে এসি ইনকিউবেটর একশত দশ ডিম। এই ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে অনলি চব্বিশশত নব্বই টাকা। এখন আপনার এই ইনকিউবেটরগুলোর উপরে দেখতে পাচ্ছেন কালারফুল টেপ। ডিমগুলোকে ছয় ঘন্টা পর পর হাত দিয়ে নাড়িয়ে দিতে হয়। যারা চাচ্ছেন যে আমি নাড়ানোর এই সময়টা নেই, নাড়াতে পারবো না, তাদের জন্য রয়েছে অটোমেটিক ককশিট বডির ইনকিউবেটর। এগুলো ককশিট বডির ইনকিউবেটর, এটাতে আশিটা ডিম আপনি টার্ন করতে পারবেন। এই ইনকিউবেটরটির মূল্য রাখা হচ্ছে অনলি পঁয়তাল্লিশশত নব্বই টাকা। পঁয়তাল্লিশশত নব্বই টাকার বিনিময়ে এই এসি, ডিসি এবং অটোমেটিক টার্নিং ইনকিউবেটরটি পেয়ে যাচ্ছেন মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকে। এর থেকে যাদের একটু বড় প্রয়োজন, একশত ছিয়াত্তর ডিম, দুটা তাক হবে এ ধরনের বা দুইটা ট্রে থাকবে এবং নিচে আপনি একশোটা ডিম হ্যাচিং করতে পারবেন। টোটাল দুইশত ছিয়াত্তর ডিমের এ ধরনের অটোমেটিক টার্নিং ককশিট বডির ইনকিউবেটরের মূল্য রাখা হচ্ছে অনলি সাত হাজার টাকা। তো সাত হাজার টাকার বিনিময়ে যারা নিতে চান তারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে কল করে বা আমাদের website W W dot B D Promart dot com থেকে এই ধরনের যে কোনো ইনকিউবেটর আপনি খুব সহজে অর্ডার করতে পারেন। অর্ডার করার সময় অবশ্যই আপনাকে কনফার্ম স্বরূপ এটার কুরিয়ার চার্জ, যেমন এই সাইজটার কুরিয়ার চার্জ আসবে দুশো টাকা, এখানে পঞ্চাশ ডিমের ইনকিউবেটরের কুরিয়ার চার্জ আসবে অনলি দেড়শো টাকা। এই টাকাটা আপনাকে অগ্রিম বিকাশ বা নগদ বা যে কোনো মাধ্যমে আপনাকে অগ্রিম পরিশোধ করতে হবে। অগ্রিম পরিশোধ করার পর আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে। বর্তমানে প্রত্যেকটা ইনকিউবেটর বা ইনকিউবেটর পার্টস হোম ডেলিভারি দিয়ে থাকি, অর্থাৎ আপনি যে কোনো গ্রাম থেকে, থানা থেকে এই ইনকিউবেটরগুলো অর্ডার করলে আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে যাবে। পণ্য রিসিভের সময় পণ্য মূল্য দিয়ে আপনি পণ্যটি রিসিভ করবেন। কোনো ধরনের যদি ইস্যু থেকে থাকে সেক্ষেত্রে আপনারা জানালে সাত দিনের ভিতরে আমরা পণ্যটি চেঞ্জ করে দিব। কোনো ধরনের যদি ডেলিভারির সময় কোনো ইস্যু তৈরি হয় বা কোনো ধরনের ইনকিউবেটর ক্ষতিগ্রস্ত হয়, সেক্ষেত্রে সাত দিনের ভিতরে আপনাকে ইনশাল্লাহ পরিবর্তন করে দেওয়া হবে ইনকিউবেটর। এছাড়াও আমাদের অনেক দামি দামি ইনকিউবেটর রয়েছে যেগুলোর ভিডিও এই ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, সেগুলো দেখে আপনারা অর্ডার করতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।